মনে রাখবেন মুসলমানের সন্তান, বর্তমান সময়ে বিভিন্ন ফেকরা বাহির হয়েছে। শায়েখ নামের কলঙ্করা আমার নবীজির পিতামাতাকে জাহান্নামী বলে ফতোয়া দিচ্ছে। শায়েখ নামে কলঙ্করা কোরআনের ভিতরে ভুল ধরতেছে। শায়েখ নামে কলঙ্করা কালিমা থেকে নবী মুস্তাফার নাম আউট করতেছে। শায়েখ নামে কিছু শয়তানের দল শবে বরাতকে দুর্গাপূজার সাথে তুলনা করেছে। শায়েখ নামে কলঙ্করা আমার নবীর মসজিদে কুত্তায় পেশাব করবে এই বক্তব্য দিয়েছে। শায়েখ নামে মিথ্যাবাদী এক বক্তা বলেছে নারে রিসালাত নাকি ফালতু স্লোগান, এরা আলেম হতে পারে না, এরা ইহুদি এবং নাস্তিকদের পা চাটা কুত্তা। কথা বলেন ঠিক না বেঠিক?
মনে রাখবেন, আমরা আখিরি যুগে চলে আসছি, আখিরি জামানায় চলে আসছি। ইমান নিয়ে টিকে থাকা, বেঁচে থাকা বড় কঠিন। আন্তর্জাতিক মিথ্যাবাদী, কথা বল না, আন্তর্জাতিক মিথ্যাবাদী, উনি রকেট দিয়ে ওয়াজ করে, কি দিয়া? কথা কই না। আরে তোর তোর রকেট খুঁয়ে নামছে, তোর আব্বার মাথাত নামছে নাকি? কথা কন না। আপনারা কি মাইন্ড করতেছেন, রাগ করতেছেন? আল্লাহ কবুল করুক। অনেকে কইব হুজুর এতক্ষণ তো ভালো শুনতে আমার গরম হয়েছেন না, এতক্ষণ আমলের রস করছি, কারণ নাই কয় সুন্নিরা আমলের রস করে না। কথা কন না। কয় সুন্নিরা খালি গান গা, আমি গান গাইছি? কথা বলেন। এক ঘন্টার ভিতরে কয়টা আয়াত পড়ছি? এই বেটা, সুন্নিরা সব পারে। কথা কন না। সুন্নিরা সব পারে। সুন্নিরা গান গায় না, সুন্নিরা বেয়াদব দেখলে ছাড়ে না। মুসলমানের সন্তান, তুমি সব সময় মনে রাখবা, এতক্ষণ যা কিছু বলেছি সবগুলো আমল, আর ইমান হচ্ছে নবী মুস্তফার ভালোবাসা। মনে রাখবা মুসলমানের সন্তান, নবীর কাছে তোমার মার ভালোবাসা তুচ্ছ, নবী মুস্তফার কাছে তোমার বাবার ভালোবাসা তুচ্ছ, নবী মুস্তফার কাছে তোমার পীরের ভালোবাসা তুচ্ছ, মসজিদ মাদ্রাসার মহব্বত তুচ্ছ, নবী কামলেওয়ালার মহব্বত তোমার হৃদয়ে থাকতে হবে সবার চাইতে শ্রেষ্ঠ, সবার চাইতে শ্রেষ্ঠ। তাহলে তুমি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। এই বাবারা, পৃথিবীতে যা কিছু আছে, যত মানুষ আছে, যত প্রেম প্রীতি আছে, সবার চাইতে যতক্ষণ পর্যন্ত নবী কামলেওয়ালাকে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে ইমানদারের সার্টিফিকেট দিবে না, দিবে না, দিবে না।
আমি দিও না, সাফায়াত করব আমি ওগো রব্বানা, সাফায়াত করব আমি ওগো রব্বানা।
এই জন্য যুব সমাজ।
এ যুবক ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বা হাসর ময়দানে, ওই মানুষটা কোনো টেনশন করবে না, চিন্তিত হবে না।
ওই মানুষটার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে জায়গা করে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়াবা, আমার আল্লাহ সমস্ত আমলনামাটা ডান হাতে দিয়ে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়াবা, মিজানের পাল্লাটা ওজন হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়াবা, তিরিশ হাজার বছরের রাস্তা। যুবক ভাই, একটা নদী পার হইতে গেলে খোয়াই নদী পার হওয়ার জন্য নৌকা লাগে, খোয়াই নদী পার হইতে গেলে সাঁকু লাগে রে। ফুলসিরাত পুল মানে ব্রিজ, সাঁকু, সিরাত মানে রাস্তা। এ যুবক ভাই, ফুলসিরাতটা একদিন দুই দিন তিন দিনের রাস্তা না রে, তিরিশ হাজার বছরের দূরত্ব হবে। জাহান্নামের উপরে আমার আল্লাহ হীরার চাইতে দাঁত, চুলের চাইতে চিকন একটা রশি টানাবে, রশি চিৎকার দেয়া কি আল্লাহু আকবার বলা যাবে না? ভাইজান হুজুরকে নিয়ে আসেন, আপনাদের অসুবিধা হচ্ছে, কষ্ট হয়? সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আওয়ালে আখিরে নবী মুহাম্মদ জাহিরি বাতেনে নবী মুহাম্মদ বলওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ।
এ যুবক ভাই, তিরিশ হাজার বছরের রাস্তা জাহান্নামের উপর দিয়ে আমার আল্লাহ টানাবে রে, টানাবে। হীরার চাইতে দার, চুলের চাইতে চিকুন, পৃথিবীতে চুলের চাইতে চিকুন
আর কি হতে পারে রে বাবা? একটু হিসাব মিলায় দেখো, একটু চিন্তা করে দেখলা না, এই রাস্তাটা ক্ষমতার পাওয়ারে পার হওয়া যাবে না। তুমি যদি বলো আমি আওয়ামী লীগের নেতা, ফেরেশতারা কইব আয় তোরে সাইজ করি। আপনি যদি বলেন আমি বিএনপি পারসন বড় নেতা, ফেরেশতারা কইব আয় তোরে মাইরে ফিট করি। আপনি যদি বলেন আমি জামাত ইসলামের নেতা, আপ ফেরেশতারা কইব আয় তোরে সাইজ করি। আপনি যদি বলেন আমি গোলামে রসুল, গোলামে রসুল, আপনি যদি বলেন আমি গোলামে মুস্তফা, আমি দয়াল নবীর গোলাম, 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 চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার।
পৃথিবীতে যত পার্টি আছে সমস্ত পার্টি আউট, একটা পার্টি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য, এই পার্টির নাম হলো আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত। চিৎকার দেখুন আল্লাহু আকবার।
মনে রাখবেন, মুসলমানের সন্তান বর্তমান সময়ে বিভিন্ন ফেকরা বাহির হয়েছে। শায়েখ নামের কলঙ্করা আমার নবীজির পিতামাতাকে জাহান্নামী বলে ফতোয়া দিচ্ছে। শায়েখ নামে কলঙ্করা কোরআনের ভিতরে ভুল ধরতেছে। শায়েখ নামে কলঙ্করা কালিমা থেকে নবী মুস্তাফার নাম আউট করতেছে। শায়েখ নামে কিছু শয়তানের দল শবে বরাতকে দুর্গাপূজার সাথে তুলনা করেছে। শায়েখ নামে কলঙ্করা আমার নবীর মসজিদে কুত্তায় পেশাব করবে এই বক্তব্য দিয়েছে। শায়েখ নামে মিথ্যাবাদী এক বক্তা বলেছে নারে রিসালাত নাকি ফালতু স্লোগান, এরা আলেম হতে পারে না, এরা ইহুদি এবং নাস্তিকদের পা চাটা কুত্তা। কথা বলেন ঠিক না বেঠিক? মনে রাখবেন, আমরা আখিরি যুগে চলে আসছি, আখিরি জামানায় চলে আসছি। ইমান নিয়ে টিকে থাকা, বেঁচে থাকা বড় কঠিন। আন্তর্জাতিক মিথ্যাবাদী, কথা কন না, আন্তর্জাতিক মিথ্যাবাদী উনি রকেট দিয়ে ওয়াজ করে, কি দিয়া? কথা কই না। আরে তোর তোর রকেট খুঁয়ে নামছে, তোর আব্বার মাথাত নামছে নাকি? কথা কন না। আপনারা কি মাইন্ড করতেছেন, রাগ করতেছেন? আল্লাহ কবুল করুক। অনেকে কইব হুজুর এতক্ষণ তো ভালো শুনতে আমার গরম হয়েছেন না, এতক্ষণ আমলের রস করছি, কারণ নাই কয় সুন্নিরা আমলের রস করে না। কথা কন না। কয় সুন্নিরা খালি গান, আমি গান গাইছি? কথা বলেন, এক ঘন্টার ভিতরে কয়টা আয়াত পড়ছি? এই বেটা, সুন্নিরা সব পারে। কথা কন না, সুন্নিরা সব পারে। সুন্নিরা গান গায় না, সুন্নিরা বেয়াদব দেখলে ছাড়ে না। মুসলমানের সন্তান, তুমি সব সময় মনে রাখবা, এতক্ষণ যা কিছু বলেছি সবগুলো আমল, আর ইমান হচ্ছে নবী মুস্তফার ভালোবাসা। মনে রাখবা মুসলমানের সন্তান, নবীর কাছে তোমার মার ভালোবাসা তুচ্ছ, নবী মুস্তফার কাছে তোমার বাবার ভালোবাসা তুচ্ছ, নবী মুস্তফার কাছে তোমার পীরের ভালোবাসা তুচ্ছ, মসজিদ মাদ্রাসার মহব্বত তুচ্ছ, নবী কামলেওয়ালার মহব্বত তোমার হৃদয়ে থাকতে হবে সবার চাইতে শ্রেষ্ঠ, সবার চাইতে শ্রেষ্ঠ। তাহলে তুমি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। এই বাবারা, পৃথিবীতে যা কিছু আছে, যত মানুষ আছে, যত প্রেম প্রীতি আছে, সবার চাইতে যতক্ষণ পর্যন্ত নবী কামলেওয়ালাকে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে ইমানদারের সার্টিফিকেট দিবে না, দিবে না, দিবে না। এজন্য যুব সমাজ, আপনি আপনাদের পা ধরতেছি, এটা আখিরি যুগ, এটা শেষ যুগ।
আমি শেষ করে দিচ্ছি, কারণ আমি দাওয়াত নেওয়ার সময় বলছি যদি বাদ এসা হয় আমি আমাকে দাওয়াত দেন, নাইলে আমার দাওয়াত দেন না। এরা এই শর্ত মেনে আমার দাওয়াত দিছে। আমার আর একটা প্রোগ্রাম আগে রাখা, আপনারা মাইন্ড করেন না। আর একটা প্রোগ্রাম আগে নিয়েছি, প্রোগ্রাম দ্বিতীয়। এরা শর্ত সাপেক্ষে আমাকে দাওয়াত দিয়েছে, হুজুর চলবো, অসুবিধা নাই। এখন যেহেতু দশটা বাজে, আমি আরেক জায়গায় যেখানে যাবো এক ঘন্টা সময় লাগবে, এর জন্য বলতেছি মাহফিল কমিটি ভাইয়েরা চলে আসতেছে হুজুর নাকি আসতেছে? মুরব্বী, এই মুরব্বী, মুরব্বী বসেন, আরে বসেন বসেন।